হ্যালো মাধ্যমিকের আমার ছোট ছোট ভাই এবং বোনেরা, তোমাদের জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি ভূগোল বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। আর মাত্র কয়েকটি দিন সময় আছে, তোমরা এই প্রশ্নগুলোকে খুব ভালো করে মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করবে। তো এখানে দেখো আমি কিছু কিছু প্রশ্ন এনেছি। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 3 নম্বরের জন্য বা 2 নম্বরের জন্য। তারপরে দেখো রসেমতান ও ডামলিনের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। তোমরা এই পার্থক্যতে সংজ্ঞা দেবে, দুটো রসমতানের সংজ্ঞা দিলে, ডামলিনের সংজ্ঞা দিলে, রসমতানের একটা বৈশিষ্ট্য দিবে, ডামলিনের একটা বৈশিষ্ট্য দেবে, রসমতানের ছবি দেবে, ডামলিনের ছবি দেবে, এইভাবে কিন্তু পার্থক্যটা লিখবে। তারপরে দেখো নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে তা ব্যাখ্যা করো, এটা 3 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে আছে অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। তারপরে আছে সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের 3টি প্রভাব লেখো। সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের 3টি প্রভাব লেখো। এই প্রশ্নটা 3 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বছর আসতে চলেছে। ইয়ারদাং ও জিউজ্ঞান বলতে কী বোঝো, এদের সংজ্ঞা করবে। তারপর বহির্জাত ও অন্তর্জাত প্রক্রিয়া বলতে কী বোঝো এবং এদের পার্থক্য পড়তে পারে। তারপর বহির্বিধৌত সমভূমি কাকে বলে, এটা 2 নম্বরের প্রশ্ন। তারপর লোয়েসের সংজ্ঞা দাও, লোয়েস সমভূমি যেটা, এই লোয়েসের সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট 2 নম্বরের জন্য। হিমশৈল কি, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, এই প্রশ্নটাও তোমরা করে রাখবে। তারপর অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, এই প্রশ্নটাও করবে তোমরা। মরুদ্যান কি, তারপর দেখো নগ্নিভবন কাকে বলে, এই প্রশ্নগুলো 2 নম্বরের। এই নগ্নিভবন কাকে বলে, মরুদ্যান, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গড়ে ওঠে, হিমশৈল কি, এই প্রশ্নগুলো 2 নম্বরের জন্য। এরপর দেখো পেডিমেন্ট, ওয়াদি, প্লায়া বলতে কি বোঝো, এগুলো 1 নম্বর অর 1 নম্বরের বেশিরভাগ আসে। তারপর ঝুলন্ত উপত্যকা বলতে কি বোঝো, তারপর হিমরেখা কাকে বলে, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ কেন হয়, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট 2 নম্বরের জন্য, নম্বর 2, 2 নম্বরের জন্য। ষষ্ঠ খাতের সূত্রটি লেখো, এটাও নম্বর 2। জলবিভাজিকা ও ধারণ অববাহিকা বলতে কী বোঝো, এটা নাম্বার 2 বা 1-এর জন্য ইম্পর্টেন্ট। প্রপাত কূপ বলতে কী বোঝো, প্রপাত কূপ বলতে কী বোঝো, এটা 2 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট।
লাস্ট এবং সর্বশেষ এই অধ্যায়ের প্রশ্ন দিয়েছি আমি, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা রেডি করে রাখবে। এই যে আমি 22টা প্রশ্ন দিলাম, এই 22টা প্রশ্ন খুবই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আরেকবার প্রশ্নগুলোকে বলছি, তোমরা ভালো করে কিন্তু শোনো। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার পার্থক্য, রসেমতান ও ডামলিনের মধ্যে পার্থক্য, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে তা ব্যাখ্যা করো, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য, সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব, ইয়ারদাং ও জিউজ্ঞান বলতে কী বোঝো, বহির্জাত ও অন্তর্জাত প্রক্রিয়া বলতে কী বোঝো, বহির্বিধৌত সমভূমি কাকে বলে, লোয়েসের সংজ্ঞা দাও, হিমশৈল কী, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়, মরুদ্যান কী, অগ্নিভবন কাকে বলে। তারপর দেখো পেডিমেন্ট, ওয়াদি, প্লায়া, এই সংজ্ঞাগুলো খুব মুখস্থ, এগুলো হলে শূন্যস্থান পূরণ, নাহলে 1 নম্বর এসে টাইপে দিতে পারে। ঝুলন্ত উপত্যকা বলতে কী বোঝো, হিমরেখা কাকে বলে, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ কেন হয়, খুব খুব ইম্পর্টেন্ট। ষষ্ঠঘাতের সূত্রটি লেখো, জলবিভাজিকা ও ধারণ অববাহিকা বলতে কী বোঝো, প্রপাত কূপ কাকে বলে, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? এই প্রশ্নগুলো তোমরা কিন্তু করে রাখবে। ব্যাক টু ব্যাক আমি আবার পরের অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারটার নম্বর 2 এবং নম্বর 3-র প্রশ্নকে নিয়ে আসব।